ওপরে এসছি, কি করছে? ধুয়ে দাও, ধুয়ে দাও, এরকম জল ঘাটে না, ধুয়ে দাও, ঠিক আছে? ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও। কেন? চাউমিন চলে এসেছে, আমাকে একটু দেবা চিনি? দেবা? ঠিক আছে।
দেখো দাদা বোনের ভালোবাসা দেখো, দেখেছো? দাদা বদ্দা বলে কথা, বদ্দা ভাই খাইয়ে দিচ্ছে, উনুকে একটু আগে মুছিয়ে দিল, কেক খেয়েছিল মুছিয়ে দিল।
কি হয়েছে? ছবি তুলবো না কেন? তুমি কি সেলিব্রিটি? ঠিক আছে ঠিক আছে, তুলছি না তুলছি না। নামবা? তুমি আমি ভালোবাসো কতটা? ভাত খাবা? খাবা তো? না খেলে কিন্তু আবার তুলে দেবো। বেবিকে বেদানা খাওয়াচ্ছে, তাই তো? রক্ত বানাবা? রক্ত হবে? আর এই দেখো আমি বেদানা খাচ্ছিলাম, বলছে কেকের মধ্যে সাজিয়ে দিতে। এ আদৌ খাবে না, সাজিয়ে দিয়েছি। খুশি খুশি খুব। কতটা? এই বেদানা পড়ে গেল মুখ থেকে। কেন কেন? ভালো। কি করছো? বেবি কি খাচ্ছ বেদানা? দেখো কি সাজিয়েছে কেকটাকে বেদানা দিয়ে। ভাল লাগছে বেদানা, ভাল লাগছে? কই তোমার বেবি খেয়েছে?
পেট ভরেছে নাকি?
পেট ভরেছে? পেট ভরেছে? ভরেছে? এবার ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও।
পটি হচ্ছে। এ তোমার বেবি পটি করেছে। Tata. Hello everyone, good afternoon. তো Chini's World থেকে আমি চিনির মা হাজির, সাথে চিনি দিদি আছে আর চিনিও আছে। তো আমরা সবাই একসাথে এখন <laughs> ক্যামেরা বন্দি হয়ে হচ্ছি আর কি। যাই হোক, তো আজ হচ্ছে শুক্রবার, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন ঘড়িতে মনে হয় যত সম্ভব দুটোর বেশি বেজে গেছে, তিনটে, হ্যাঁ তিনটে বাজে।
তিনটে বাজে, তিনটে।
তো এখনও আমরা গল্প গুজব করছি। এই যে চিনি ওর বেবিকে খাওয়াচ্ছে এই সমস্ত। যাই হোক, চিনিকে দেখা যাচ্ছে না ওইদিকের জানলার জন্য, এতটা আলো যে জানলাটা কি ফোকাস নিতে পারছে না।
আর এই যে চিনি কেক খাচ্ছে
চিনি দেখো কেক বানিয়েছে, মানে বেদানা দিয়ে সাজিয়েছে, কত সুন্দর লাগছে বলো, সবাইকে একটু কমেন্ট করে জানিও।
বেদানা দিয়ে সাজিয়ে।
আর ওইদিকে ছোটদিন নিচে শুয়েছে। তো যাই হোক, ভিডিও তো কাল থেকে আমি শুরু করেছি, তোমরা আমার ভিডিওটা এখন দেখতে পারবে আশা করছি, যদি আমার শরীরটা সুস্থ থাকে। আপাতত তো একটু আমি সুস্থ হয়েছি, এই যে কারণেই আমি ভিডিওটা করতে পারছি। তো যদি এরকমই সুস্থ থাকি মানে তাহলে আমি ভিডিও দিতে পারবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমাদের ভিডিও স্কিপ না করে। তো পরে আবার দেখা হচ্ছে, ততক্ষণে চিনিকে একটু ঘুম পাড়িয়ে নিই। এখন অলরেডি 6টা বেজে গেছে বন্ধুরা, তো গুড ইভিনিং। এই দেখো আমার দিদি এখন সাজগোজ করেছে, তো একটু ভিডিও বানাবে তাই। ও এখন নতুন নতুন দুই একদিন ভিডিও বানাচ্ছে ওর মনটা ভালো করার জন্য, শরীরটা খারাপ তো তাই। তো সবাই ওকে প্লিজ ফলো করে দিও।
ও এরা এখন কি চিকেন ভর্তা খাবি না? চিকেন ভর্তা খাবে বলে এই যে চিকেন হচ্ছে ইয়ে করছে, ছাড়াচ্ছে আর কি।
শুধু আমাকে দিয়ে কাজ করাচ্ছে, এরা নিজেরা কোনো কিছু করছে না।
হ্যাঁ, নিশা জম্মের কাজ করছে সারাদিন ধরে।
আমি একাই খাবো পুরোটা।
হ্যাঁ খাস। নিশা যে রান্নাঘরে রান্না করছে সেটা দেখছে না।
দেখা, ওটা ক্যামেরা বন্দি করো, কে বারণ করেছে?
আর এই দেখো,
এমা তো ঝগড়া করছে, ঝগড়া।
আর এই যে আমার ছুচোটা দেখো কি করছে, ও তো বুঝছেও না। আরে খাবার না এখনই, এটা কাঁচা সেদ্ধ করা। আর এই যে বদ্দির ছেলে আমার, দেখো হাই করে দে। দেখো দাদা বোনের ভালোবাসা দেখো, দেখেছো? দাদা বদ্দা বলে কথা, বদ্দা ভাই খাইয়ে দিচ্ছে উনুকে, একটু আগে মুছিয়ে দিল, কেক খেয়েছিল মুছিয়ে দিল। কি করছিস রান্না?
চিকেন ভর্তা ধাবা স্টাইল, সেটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে?
তো দেখানো।
চলুন। এখানে চিকেন বয়েল করে ছাড়িয়ে রাখা আছে। দই তো নেই, তার বদলে দেখি দুধ দেব। ভর্তার গ্রেভিটা একটু ড্রাই ড্রাই বানাবো, ড্রাই ড্রাইটা বেশ ভাল লাগে খেতে।
এই দেখো চিকেন ভর্তা অলমোস্ট রেডি, কারণ আমার জন্য এইরকম বানিয়েছে, আমি খেতে পারবো না বলে একদম তেল ঝাল ছাড়া সাদা মাটা, তাই তো?
সাদা মাটা না, একটু কম স্পাইসি।
হ্যাঁ, এই কারণেই বানিয়েছি। আমি তো কিছু বাইরের খাবার সেরকম খাওয়া যাবে না বলেই এই জন্য স্পেশাল করে নিশা এটা বানিয়ে দিচ্ছে আমার জন্য, ঠিক আছে?
চিনিও খাবে, চিনির জন্য বানিয়েছি।
আর এখানে খুন্তিটা আছে, কেউ ভেবো না যে জায়গাটা নোংরা, পরিষ্কার জায়গা একদম, ওই জন্য ওরকমভাবে খুন্তিটা রেখে দিয়েছে, ঠিক আছে? দেখো চিনি রানী কি করছে, দেখো চিনি রানী কি শুরু করেছে দেখো, তাই তো? আচ্ছা, আর ওইদিকে দেখো চিনির মাম্মাম কি করছে, রেডি হচ্ছে, ভিডিও
চিনি ঝাড় দেবে।
বেড়াতে যাবে বলে।
বানাবে তাই না গো, ভিডিও বানাবে।
না না, বেড়াতে যাবে।
আর চিনির দিদি জুতো কিনে নিয়েছে, দেখা তো জুতোটা,
এটা আমার
শ্রীলেদার্স থেকে।
সিলেবাস।
ডক্টর দেখাতে গেছিল ওর মায়ের, তো জুতো কিনে নিয়ে এসছে।
এই যে আমার কাঁধে একটা বান্দর বসে আছে।
কাঁধে কি এটা? কাঁধে তো পুতুল। দেখো কি শুরু করছে আমার মেয়েটা। এ নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। আস্তে করে উঠবি, এটুকু ধর তো উঠতে পারে না জানিস তো, ও ইয়ে করে ওঠে।
আরে কাঁধে চলে গেল।
ডক্টর সেট। চিনি, তোমার হাতে এটা কি? ডক্টর সেট? তুমি ডাক্তার হবা? সত্যি সত্যি ডাক্তার হবা?
ওপরে এসছি, কি করছে? থুয়ে দাও, থুয়ে দাও, এরম জল ঘাটে না, থুয়ে দাও, ঠিক আছে? থুয়ে দাও, থুয়ে দাও, থুয়ে দাও। কেন?
এই যে।
এর জন্য চাউমিন চলে এসছে। আমাকে কি একটু দেবা চিনি? দেবা? ঠিক আছে। তুমি চাউমিন খাবে? ও চিনি, আমায় একটু দেবা? দেবা তো? দাও।
ও এখন 8টা বাজে, চিনি এখনো ঘুমাচ্ছে। এখন ঘুমালে আর রাতে ঘুমাই বলো? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, চুকি উঠে গেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।